আসছেন, এখনো তারা পর্যন্ত মঞ্চে ওঠে নাই। উনি ভালো গায়, আপনারা ওনার গান শোনেন, আমার গান শোনেন আর না শোনেন দুঃখ নেই। এবার বাংলাদেশ শিল্পকলার বাউল দলের শিল্পীবৃন্দরা প্রথম শুরু পিয়া বিশ্বাস পিউ। এই জাতীয় বাংলাদেশ শিল্পকলার 64টি জেলার শিল্পীবৃন্দরা শিল্পকলাতে আসেন, আর প্রতি মাসে পূর্ণিমা তিথিতে এই সাঁইজির ভাববাণী ওখানে করা হয়। এরা পর্যায়ক্রম সবাই জানেন। তো সেই শিল্পকলার থেকেই আমাদের শিল্পীবৃন্দরা আমরা এসেছি। তাই ভুল ত্রুটি যাই হোক আপনারা ক্ষমার দৃষ্টি দেখে এদের গানগুলো আপনারা একটু শুনুন, শ্রবণ করুন। কারণ আমরা জানি লালনের মাটিতে এতটুকু বাচ্চা সেও সাইজির ভাব গায়, কারণ মাটির ছোঁয়া। আমি সিলেটে গেলাম, সিলেটে আব্দুল করিম, ওখানে তাদের মাটির ছোঁয়াটা ওই। নড়াইল যাবেন বিজয়ের আব্দুল, তার ছোঁয়া সেই বিজয় সরকার। এরকম প্রত্যেকটা মাটির একটা ছোঁয়া আছে। তা সারা বিশ্বেই লালন, অনেক দেশেই গেলাম এই সাহিত্যিক ভাব গাইতে। তা শুন, আমরা পিয়া বিশ্বাস পিউকে আমি বলছি সাহিত্যিক কালাপ শুরু করতে। জয়।
সবাইকে আমার সালাম। আমরা শিল্পকলা বাউল দল এত সুন্দর একটি আয়োজনে আমাদেরকে আমন্ত্রণ করার জন্য ডলি আপুকে অনেক ধন্যবাদ। আসলে সাইজির ভাববাণী প্রকাশ করা আমার মতো ছোট মানুষের সাধ্য নয়, তারপরও চেষ্টা করছি। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তর্পণা কার্য আমার ঘটেছে অহর্নিশি গুরু আমারে কি রাখবেন করে চরণের দাসী। তর্পণা কার্য আমার ঘটেছে অহর্নিশি, গুরু আমারে কি করে চরণের দাসী, গুরু আমারে কি রাখবেন করে চরণের দাসী। জঠর যন্ত্রণা পেয়ে এসেছিলাম করাল দিয়ে, জঠর যন্ত্রণা পেয়ে এসেছিলাম কড়াল দিয়ে, সে সকল গিয়েছি ভুলে ভবে আসি। গুরু আমারে কি রাখবেন করে চরণের দাসী। চিনলাম না মোর গুরু কি করলাম না তার সেবা পুজো। চিনলাম না মোর গুরু কি করলাম না তার সেবা পুজো। ঘুরতে বুঝিয়ে রে মন ভুবন চৌরাশি। গুরু আমারে কি রাখবেন করে চরণের দাসী।
গুরু যাহা আছে সহায়, সমন বলে তার কিসের ভয়। গুরু যাহা আছে সহায়, সমন বলে তার কিসের ভয়। লালন বলে মন তুই আমার করলি রে দোষী, গুরু আমারে কি রাখবেন করে চরণের দাসী। ইতরপনা কার্য আমার ঘটেছে অহর্নিশি, গুরু আমারে কি রাখবেন করে চরণের দাসী। গুরু আমারে কি রাখবেন করে চরণের দাসী। গুরু আমারে কি রাখবেন করে চরণের দাসী।
ধন্যবাদ পিউকে। ইতরপানা কার্য আমার ঘটের অহর্নিশি, আমাকে কি রাখবেন গুরু চরণে দাসী। স্বীকার করছে ইতরের মতো স্বভাব ওকে কি রাখা যায়? রাখা যায় না। স্বভাবটা ভালো করতে কোথায় যেতে হয়? একজন সাধুকুলের মানুষের কাছে আত্মসমর্পণ করতে হয়। তাইলেই স্বভাবটা ঘুচে গেলে তখন একজন মানুষের কাছে আসা যাবে। সেরকমই কালকে বোধ হয় এখানে পালা সিস্টেমে গান আসছে, সকালের থেকে আপনারা থাকবেন, গান শুনবেন। আজকে পালা নয়, আজকে ইচ্ছা মতো কিছু কিছু গান আপনারা শুনবেন। ও যাই হোক, ধরেন আমার মতোই আর কি এরকম দুই একজন আছে। এবার আসছেন।